সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে খামার উপযোগী পাখরা, ফ্লেকভি, শাহীওয়াল, নেপাল গির ষাঁড় গরুর কালেকশন আছে। তো ছোট্ট করে আজকে আপনাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, যদিও জায়গা একেবারেই খুবই স্বল্প। হচ্ছে প্রচুর পরিমাণে পাখরা এই যে এবং শাহীওয়ালেরও বেশ ভালো ভালো জাত মানে গরু দেখা যাচ্ছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন এবং আমাদের ছোট্ট ফেসবুক পেজটি এখনো ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দেবেন। কালেকশনে বেশ ভালো ভালো চারদিকে আজকে ফ্লেকভি এবং পাখরাটাই বেশি দেখা যাচ্ছে শাহীওয়ালের তুলনায়। তো দেখি কেমন দাম চাচ্ছে এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আপনাদেরকেও দেখাবো এবং আমরা এই সুযোগে জানবো এবং দেখানোর চেষ্টা করবো। হচ্ছে খুব সুন্দর সুন্দর পাখরা মাশাআল্লাহ। তো কেমন দাম আছে জিজ্ঞেস করি। ভাই কত চাচ্ছিলেন? কত যাচ্ছেন? পঁয়ষট্টি। দাম দর করে কত বলে? ষাট ভাঙ্গে যাচ্ছিল, পঁয়ষট্টি, ষাট ভাঙ্গে দাম দর করে। বেশ ভালো ভালো পাখরা আছে। এবং পাশেরটা কত যাচ্ছেন? পঞ্চান্ন যাচ্ছেন। বেচা বিক্রি বাহান্ন বলে যাচ্ছিল, পঞ্চান্ন বাহান্ন পর্যন্ত বলে। দর্শক প্রচুর পাখরা, এই যে দেখতে পাচ্ছি পাখরা আর যে গরুগুলো আজকে প্রচুর পরিমাণে যাচ্ছে। তো দেখি আরো কিছু গরু আছে সেগুলো আপনাদেরকে দাম দর জানাবো। তবে প্রচুর পরিমাণে জায়গা শর্ট, এক জায়গাতে দাঁড়ানোর পরে আর নড়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। দর্শক আবারও একটা পাখরা চলে আসলো, বেশ ভালো কালার পাটা। তবে প্রচন্ড রোদ, রোদের জন্য একদিক থেকে কালারটা বোঝাতে পারতেছি না। মামা বয়স কেমন আছে এটার?
ছয় মাস। ছয় মাস।
ছয় মাস। কত যাচ্ছেন?
দাদা পঁয়ষট্টি,
বলে কত?
আটচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ ভাঙে,
পঞ্চাশের নিচে বলে। বিক্রি কত? পঞ্চাশে?
পঞ্চাশ হলে দিব।
পঞ্চাশে হলে দেবেন। শাহীওয়ালটা কত যাচ্ছিলেন?
এটা চা দাম পঞ্চাশ,
পঞ্চাশ। বেচা বিক্রি কত? পঁয়তাল্লিশ। যাচ্ছিল পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার হলে দিবে। এর বয়স কেমন আসবে?
তিন মাস।
তিন মাস। বেশ ভালো জাত মানে শাহীওয়াল। শুরুতে যেটা বলেছিলাম কালেকশনের কোনো অভাব নেই দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন আছে। দশটা দেখে একটা নেওয়ার মতো কালেকশন আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব ভালো ভালো কালেকশন। দর্শক চলে আসলাম আমার একটা পাখরার কালেকশন দেখানোর জন্য। দেখতে পাচ্ছি বেশ ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার প্যাটার্ন। আমরা এটা একটু দাম দর জানবো, আপনাদেরকেও জানাবো, দেখি বেচা বিক্রি হয়ে যায় নাকি আছে। কাকা কত যাচ্ছেন পাখরাটা? আশি চাচ্ছি ভাই। বলে কত ব্যাপারী? ব্যাপারী দাম দর করে কত? ছেষট্টি। ছেষট্টি পর্যন্ত বলে। বয়স কেমন? সাত আট মাস। গরুর হাটে গরুর তো গুঁতো খাইতেই হবে, এটা স্বাভাবিক বিষয়।
বেশ কালেকশন ভালো। চাচ্ছিল আশি হাজার, বলে পঁয়ষট্টি হাজার। জাত মানে বেশ ভালো, উন্নত আছে এবং ঘরে লম্বা। শাহীওয়ালটা কেমন দাম চাচ্ছিলেন? পঁচাশি, পঁচাশি হাজার শাহীওয়াল, এবং পাশেটা চাচ্ছিল আপনার আশি হাজার। ব্যাপারীদের দাম খুবই কম আছে। পাখরা যেমন শাহীওয়ালের কালেকশন খুব ভালো ভালো আছে মার্শাল্লাহ। মামা কত এটা? কত চাচ্ছেন? সত্তর। দাম দর কত করে? ষাট বলে। বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? বাষট্টি, পঁয়ষট্টি, বাষট্টি বা পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করতে হচ্ছে। এটাও পাকড়া ছিল, শাহীওয়াল পাকড়া। আমরা যদি একটু এদিকে যাই এবং জানাই যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে খামার উপযোগী যেই শাহীওয়াল বলেন বা নেপাল বলেন সেগুলো। প্রচুর কালেকশন মাশাআল্লাহ, কালেকশনের কোনো অভাব নাই। বেশ ভালো ভালো কালেকশন আছে, আমরা একটু ভালো করে দেখাই দিই। পিওর শাহীওয়াল লাল কালারের দুইটা খামার উপযোগী সার দেখতে পাচ্ছি। দেখি কেমন দাম চাচ্ছেন ওরা। ভাই কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার। দাম দর করে ভাই?
দাম দর করে ষাট ভাঙে কয়,
কত বলে? ষাট ভাঙ্গে চাচ্ছিলেন, পঁচাত্তর, ষাট ভাঙ্গে বলে। পাশেরটা কি অবস্থা ভাইয়া?
পাশেরটা ওই রকমই পঁচাশি দাম চাই,
এরকমই পঁচাশি বলে, ষাটের কাছাকাছি দাম দর করে।
সত্তর পঁচাত্তর দাম করে।
সত্তর পঁচাত্তর দাম বলে ওটা। বয়স হয়েছে এটা? দাঁতে আছে? দাঁতে আছে তাই?
না দাঁতে
দাঁতে নাই। মোটামুটি পালার গরু বেশ ভালো, লম্বা চড়া, প্রচুর পরিমাণে গরু আছে। এই যে দেখতে পাচ্ছি আমরা খামার উপযোগী গরু এগুলো। কালেকশন ছোট করে একটু দেখাই রাখি, প্রচুর পরিমাণে কালেকশন রাজবাড়ী জেলা পাঁচবিবি উপজেলা পাচবিবি গরু মহিষের হাটে। মামা কত চাচ্ছিলেন? বেচা বিক্রি কত বলে? কত ব্যাপারীরা? ষাটের দুই নিচে, ষাটের দুই নিচে বলে। উনি চাচ্ছিল ষাটের উপরে দুই চাচ্ছিল। কাকা কত যাচ্ছেন আপনারটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়স কেমন আছে?
বাচ্চা বাচ্চা
ছোট বাচ্চা তো, সাত মাস আট মাস। বলে কত ব্যাপারী?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন বলে। চাচ্ছিল পঁয়ষট্টি হাজার, ছাপ্পান্ন সাতান্ন বলতেছে। ভাই কেমন দাম? পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আপনাদেরটা কত ভাই? আটাত্তর না আশি বলে কত ব্যাপারী? পঁচাত্তর ছিয়াত্তর বলে, পঁচাত্তর ছিয়াত্তর। মাশাল্লাহ।
দাম কিন্তু খারাপ না, বেশ ভালো দেখা যাচ্ছে। শুরুর দিকটা আছে, সরি মাঝের দিকটা আছে। শুরুতে আমরা একটু বেশ নাগালের মধ্যে দেখেছিলাম দামগুলো, যেগুলো পাকড়া বলেন বা ফ্ল্যাগ বির যে গরুগুলো ছিল সেগুলোতে। ছোট জাতের কিছু সাইজের শাহীওয়াল দেখতে পাচ্ছি। এখানে বেশ ভালো কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। একেবারে ছোট বলা যায় না, মোটামুটি মাঝারি আকার। তো মামা কেমন দাম চাচ্ছিলেন এটা?
বাহান্ন, বাহান্ন,
বলে কত ব্যাপারীরা?
বিয়াল্লিশ পর্যন্ত বলে।
বিয়াল্লিশ পর্যন্ত বলে, পঁয়তাল্লিশে বিক্রি চাচ্ছিল, বাহান্ন, পঁয়তাল্লিশে বিক্রি। কত যাচ্ছেন মামা আপনারটা?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি
তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ তেতাল্লিশ। বেশ ভালো একটা দাম দর চলতেছে, আমরাও দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শাহীওয়াল ষাঁড় বাচ্চা। ভাই এই শুকনোটা কত যাচ্ছিলেন?
শুকনোটা চল্লিশ চাই ভাই, বেচা কেনা ছত্রিশ,
বেচা বিক্রি কত ভাইয়া? ছত্রিশ। পাঁচেরটা
বাষট্টি আটচল্লিশ চাওয়া, পঁয়তাল্লিশ।
বেচা বিক্রি চল্লিশ হয় না?
না ভাই,
পঁয়তাল্লিশ ফিক্সড, পঁয়তাল্লিশ ফিক্সড। দর্শক বেশ লাল কালারটা ভালো জাত মানে।
ওটা লাইভ ভালো ভাই, লাইভ ভালো।
পরেরটা দেখছি আমরা, ওটা নাভি আছে, শাহীওয়াল এবং গলার কাছে পাখরার মতো প্যাটার্ন আছে, ভালো।
হ্যাঁ, গলা কম্বল ভালো, পাকড়া আছে।
প্রচুর গরু, প্রচুর গরু। এই দেখতে পাচ্ছি এ পাশে জোড়া জোড়া শাহীওয়াল আছে, পিওর শাহীওয়াল, লাল কালারের দুটা খামার উপযোগী সার দেখতে পাচ্ছি। দেখি কেমন দাম চাচ্ছেন ওরা। ভাই কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার। দাম দর করে ভাই?
দাম দর করে ষাট ভাঙে কয়।
কত বলে? ষাট ভাঙ্গে চাচ্ছিলেন, পঁচাত্তর, ষাট ভাঙ্গে বলে। পাশেরটা কি অবস্থা ভাইয়া? প্রচুর পরিমাণে গরু, প্রচুর। ভাই কত চাচ্ছিলেন? ও ভাই এটা তো দেশি।
দেশি না ভাই, সাইকেল।
হ্যাঁ, এর পেট তো ফুটবলের মতো মোটো হয়ে গেছে। কেমন দাম দর কত বলে আপনার? সাতান্ন হাজার।
হ্যাঁ, ওই রকম।
টার্গেট আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। বেশ ভালো গরু ছিল। এবং পাশে যদি একটু দেখায় দর্শক, গরুর হাটে আসবো আর ধাক্কা খাবো না, এটা তো কখনো হতেই পারে না। বেশ ভালো ভালো কালেকশন ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।